আজকে হচ্ছে একটা jersey র কমপ্লিট প্রসেস দেখানো হবে।
জি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সম্পূর্ণ প্রসেসটা দেখানোর।
আপনাদের নিজস্ব ডিজাইনার আছে?
হ্যাঁ, আমাদের নিজস্ব ডিজাইনার আছে এখানে, দুজন অলরেডি কাজ করতেছে।
ওকে, হুম,
এখানে আমাদের ডিজাইনার ডিজাইন করতেছে কিছু jersey, দেখতে পাচ্ছেন।
ওকে,
ডিজাইনের মধ্যে যত কিছু কাস্টমাইজ করার থাকে, নাম, নাম্বার, লোগো, স্পন্সর নাম, টিমের নাম।
হুম,
আমাদের এখানে চার ধরনের ফেব্রিক্স আছে এখন অ্যাভেলেবেল।
এটা কি ম্যাশ?
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্স। সবচেয়ে ভালো যেটা আরেকটা আছে আমাদের এখানে, সেটা হচ্ছে লিপ জ্যাকেট ফেব্রিক্স।
হুম
দামও একটু বেশি, কোয়ালিটি ভালো। এখানে আমাদের প্রিন্টার থেকে যে কাগজের মধ্যে প্রিন্টটা হয়ে আসছিল, তো এটা এখন কাপড়ের মধ্যে প্রিন্টটা হবে।
হুম হুম,
রোলার হিট প্রেস মেশিন যেটা দেখতেছেন, রোলার হিট প্রেসের মাধ্যমে এটা ফেব্রিক্সের মধ্যে প্রিন্টটা হয়ে যাবে আর কি।
ঠিক আছে।
এই যে একটা প্রিন্ট হয়ে বের হয়েছে, আমি যদি দেখাই এখানে।
হুম, এটা হচ্ছে কমপ্লিট না?
হ্যাঁ, কমপ্লিট বলতে প্রিন্ট কমপ্লিট। এক বছর বয়সের বাচ্চা সাইজ থেকে শুরু করে five X L, six X L, seven X L যে কোনো সাইজের jersey তৈরি করে জি দেওয়া যাবে।
দেওয়া যাবে, সব সাবলিমেশন না?
হ্যাঁ, সাবলিমেশন প্রিন্ট সম্পূর্ণ কাস্টমাইজ, সাইজ থেকে শুরু করে ডিজাইন, নাম, নাম্বার, লোগো, স্পন্সর নাম সব কাস্টমাইজ করে নিতে পারবেন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আরজু স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা কাস্টমাইজ jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাস্টমাইজ jersey র কাজ চলতেছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আরজু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। তো এটা কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া?
হ্যাঁ, আমাদের এটা নিজস্ব ফ্যাক্টরি, আমাদের এখানেই jersey র সকল প্রসেস হয় আর কি। এটা হচ্ছে আমাদের সুইং সেকশন, তো এখানে আমাদের সুইং এর কাজগুলো হচ্ছে।
আচ্ছা, হুম হুম, ওকে,
আমাদের কারিগররা অলরেডি কিছু jersey নিয়ে কাজ করতেছে, সেলাই বাকি আছে, এটা এখন দেখতে পাচ্ছেন।
হুম,
তো এটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
ঠিক আছে, ওকে। তার মানে আজকে হচ্ছে একটা jersey র কমপ্লিট প্রসেস দেখানো হবে।
জি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সম্পূর্ণ প্রসেসটা দেখানোর।
ঠিক আছে। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাইয়া, তো আজকে তো আমরা একটা jersey র কমপ্লিট প্রসেস দেখবো।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো কি দিয়ে শুরু করবেন ফার্স্টে?
আমাদের হচ্ছে jersey র কাজটা শুরু হয় ডিজাইন থেকে। তো আমরা আজকে ডিজাইনটাই দেখাবো।
আচ্ছা,
এখানে আমাদের ডিজাইনাররা ডিজাইন করতেছে অলরেডি, তো এই ডিজাইনটা থেকে আমরা শুরু করব।
ওকে
এখানে আমাদের ডিজাইনার ডিজাইন করতেছে কিছু jersey, দেখতে পাচ্ছেন।
ওকে,
ডিজাইনের মধ্যে যত কিছু কাস্টমাইজ করার থাকে, নাম, নাম্বার, লোগো, স্পন্সর নাম, টিমের নাম, হ্যাঁ, তো এই সব কাস্টমাইজ করা হয়, মানে এই ডিজাইনার, আমাদের যে ডিজাইনার আছে।
হুম,
তো হ্যাঁ হ্যাঁ এই না, আমাদেরকে কাস্টমার একটা ছবি দিয়েছে জাস্ট, আমরা ছবিটা থেকে এখানে ডিজাইনটা তৈরি করে দিচ্ছি এবং এই ডিজাইনটা থেকে আমাদের jersey টা তৈরি হবে।
এটা কি কোনো কাস্টমার দিছিল যে ডিজাইন করার জন্য? এটা আপনারা করে দিচ্ছেন? হুম হুম, ও আচ্ছা, আপনাদের ঠিক আছে, আপনাদের নিজস্ব ডিজাইনার আছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব ডিজাইনার আছে এখানে, দুজন অলরেডি কাজ করতেছে।
ওকে, হুম, ঠিক আছে।
এই
এরপরের প্রসেসটা কি হবে?
এরপরে প্রসেসটা হচ্ছে আমাদের একটা মেশিনে চলে যাবে প্রিন্টের জন্য। সেটা এই যে প্রিন্টারের মধ্যে প্রিন্ট হবে, দেন প্রিন্ট হয়ে আমাদের এটা চলে যাবে রোলার হিট প্রেস।
ঠিক আছে, হুম, ঠিক আছে,
প্রিন্টারটা যদি আমরা আগে দেখাই যে প্রিন্ট হচ্ছে, তো ডিজাইন শেষে চলে আসে আমাদের এই মেশিনটাতে প্রিন্টের জন্য। এখানে আমাদের এখান থেকে কমান্ড দেওয়া হয় যে প্রিন্ট কত পিস হবে jersey, তো ওই অনুযায়ী প্রিন্ট এখানে হয়। এখানে মূলত পেপারের উপরে প্রিন্টটা হচ্ছে, পেপারের থেকে প্রিন্ট হওয়ার পরে আমাদের এটা চলে যাবে আমাদের রোলার হিট প্রেসে, সেখান থেকেই কাপড়ের মধ্যে প্রিন্টটা বসে যাবে।
ওকে। এখান থেকে কমান্ড দেওয়ার পরে এখানে প্রিন্ট হবে।
জি জি জি, এখানে
ওকে, প্রিন্ট মেশিনটা দেখতে পাচ্ছেন। ওকে,
সম্পূর্ণ মানে ডিজাইনটা এখানেই প্রিন্ট হয় ইয়ের মধ্যে।
ঠিক আছে। কেউ ডিজাইন দিলে আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আর এখানে আসবে কিভাবে ভাইয়া?
আসবে হচ্ছে এটা ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট আমাদের। তো রনি মার্কেট যে চৌরাস্তা আছে বান্নু রেস্টুরেন্টের সামনে এসে আমাদেরকে নক দিলে হবে।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস বানাতে হবে ভাইয়া?
সর্বনিম্ন হচ্ছে আমাদের এখানে দশ পিস অর্ডার করতে হবে। এর উপরে আপনি চাইলে এক হাজার পিস দশ হাজার পিস সমস্যা নেই, আমরা দিতে পারবো। এন্ড আমাদের সবকিছু এক জায়গায় এক ছাদের নিচে আমরা কাঁচামাল হচ্ছে আমাদের কাপড় এন্ড পুরো jersey টা রেডি করে আমরা দিই।
আচ্ছা, ওকে
যাদের ইমার্জেন্সি প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে নিতে পারবে, এক থেকে দুই দিনের মধ্যে চাইলে তারা তৈরি করে নিতে পারবে আমাদের।
ওকে, এক থেকে দুই দিন টাইম লাগবে।
জি জি,
ঠিক আছে, এখানে কি হবে ভাইয়া?
এইখানেও প্রিন্ট হয়। আমাদের এই প্রিন্টারটা এখন একটু অফ আছে, আমাদের লোক নেই যেহেতু লাঞ্চে গেছে এই জন্য।
ওকে, প্রিন্ট কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, এটা হচ্ছে sublimation print, digital sublimation print.
হুম,
এই প্রিন্ট কখনোই উঠবে না।
ওকে,
আমরা যদি আমাদের এই কাপড়টা একটু জাস্ট দেখাই, এটা হচ্ছে এটা কালার কোড ই করা, প্রিন্ট করা, যাতে করে কালারটা অ্যাকুরেট হয়।
আচ্ছা, ওকে,
তো আমরা কালারটা এখান থেকে সিলেক্ট করে দিই, কালার কোডটা।
হুম
অনেক কালার আছে এখানে, হাজার হাজার কালার আছে, কালার যেন কোনো সমস্যা না হয় তো এই ব্যবস্থা হচ্ছে করে রাখছি আমরা।
হুম হুম, ঠিক আছে,
এখানে আমাদের প্রিন্টার থেকে যে কাগজের মধ্যে প্রিন্টটা হয়ে আসছিল, তো এটা এখন কাপড়ের মধ্যে প্রিন্টটা হবে।
হুম
রোলার হিট প্রেস মেশিন যেটা দেখতেছেন, আমাদের এখানে লোক হচ্ছে আমাদের যে কারিগর আছে এরা ফেব্রিক্সটা এই কাপ ইয়ার মধ্যে পেপারের মধ্যে বসায় দিচ্ছে, এন্ড রোলার হিট প্রেসের মাধ্যমে এটা ফেব্রিক্সের মধ্যে প্রিন্টটা হয়ে যাবে।
হুম, ওকে, ঠিক আছে।
এই যে একটা প্রিন্ট হয়ে বের হয়েছে, আমি যদি দেখাই এখানে।
হুম, এটা হচ্ছে কমপ্লিট না?
হ্যাঁ কমপ্লিট বলতে প্রিন্ট কমপ্লিট, আরো কাজ বাকি আছে আমাদের, সেলাই হবে।
আচ্ছা, ওইখানে মনে হয় ফেব্রিক্সটা রাখা আছে না?
জি জি জি, ফেব্রিক্সটা এখানে অ্যাড করা হয়।
আমরা ওইখান থেকে একটা শর্ট নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে,
জি, মেশিনের মধ্যে এটা চলে যাচ্ছে এখন আর কি।
ঠিক আছে, হুম,
এখান থেকে প্রসেসিং হয়ে এটা একবারে সাদা একটা ফেব্রিক্স, সাদা ফেব্রিক্সের মধ্যেই প্রিন্ট হয়ে যাবে এই প্রসেসিং এর মাধ্যমে।
আচ্ছা, ঠিক আছে। এখান থেকে প্রিন্ট হয়ে তারপর বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে প্রিন্ট হয়ে বের হবে। এই যে আমাদের এখানে বের হচ্ছে অলরেডি প্রিন্ট হয়ে।
ওকে, আচ্ছা, আমরা বোঝাচ্ছি যে এটা হচ্ছে যাচ্ছে।
এই যে এখানে সাদা কাপড়টা দিচ্ছি, আর আমরা আমাদের এই jersey প্রিন্টটা সম্পূর্ণ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছি।
ঠিক আছে, ওকে, আচ্ছা, আমরা একটু সরে দিই।
এখানে কমপ্লিট চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে আর কি প্রিন্টটা।
ঠিক আছে, দেখি ভাই একটু কাপড়টা, এটা কি কাপড়ের উপর করা হয়েছে?
জি, এটা থাই ম্যাশ ফেব্রিক্সটা আর কি, বক্স ম্যাশ ফেব্রিক্স।
ওকে, থাইটা না?
হ্যাঁ হ্যাঁ, থাই ম্যাশ।
ওকে, প্রিন্টটাও কিন্তু অনেক ভালো আসছে।
হ্যাঁ, ভালো আসছে। এই প্রিন্ট কখনোই উঠবে না, এটা সাবলিমেশন প্রিন্ট, এটা উঠে না।
হুম, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কোন সেকশনে যাব?
জি জি, প্রিন্ট প্রসেসিং শেষে হচ্ছে আমাদের সুইং এ চলে যাবে ফেব্রিক্সটা, সেখান থেকে সুইং হয়ে সম্পূর্ণ jersey টা রেডি হবে।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা এখন সুইং সেকশনে যাব।
জি জি, সুইং এ যাবো আমরা এখন এই ফেব্রিক্সগুলো নিয়ে।
ঠিক আছে, তো আপনাদের কাছে কি কি ফেব্রিক্স আছে ভাইয়া?
আমাদের এখানে চার ধরনের ফেব্রিক্স আছে এখন অ্যাভেলেবেল।
ওকে,
এখানে ম্যাশ ফেব্রিক্সটা আছে আমাদের এখানে, যদি ক্লোজ থেকে দেখাই।
এটা কি ম্যাশ?
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্স এন্ড এটা হচ্ছে পিপি ফেব্রিক্স।
ওকে,
সবচেয়ে বেশি jersey যে ফেব্রিক্সটা আমাদের তৈরি হয় এটা হচ্ছে পিপি ফেব্রিক্স, প্লেন পলিস্টার একটা কাপড়।
হুম পিপি।
এন্ড এটা হচ্ছে বক্স ম্যাশ কাপড় এবং অনেকে থাই ম্যাশ ফেব্রিক্সও বলে থাকে আর কি এই ফেব্রিক্সটা।
ওকে, এটা কি থাই না?
হ্যাঁ, থাই ম্যাশ, থাই ম্যাশ।
ওকে, সব এটা ভালোটা।
এবং আর আর সবচেয়ে ভালো যেটা আরেকটা আছে আমাদের এখানে, সেটা হচ্ছে লিপ জ্যাকেট ফেব্রিক্স।
ওকে,
এই যে এটা লিপ জ্যাকেট ফেব্রিক্সটা, দামও একটু বেশি, কোয়ালিটি ভালো, প্লেয়ারদের জন্য ভালো হয়।
হুম হুম ওকে,
যারা হচ্ছে প্লেয়ারদের জন্য কেন ভালো, এটা হচ্ছে আপনার বাতাস আসা যাওয়া করে, যে গরম কম লাগে এরকম আর কি jersey.
ইয়ার পাসিং
এন্ড আমাদের এখানে অনেকগুলো jersey মানে jersey র কাপড়, হ্যাঁ ফেব্রিক্স আছে।
ফেব্রিক্স।
তো এই jersey এই কাপড়গুলোই হচ্ছে প্রিন্ট হয়, প্রিন্ট হওয়ার পরে সেলাইতে চলে আসে আমাদের এখানে।
ওকে,
এখানে আমি যদি দেখাই কিছু টুকরো কাপড় যেগুলো প্রিন্ট হয়ে আসছে আমাদের jersey র জন্য।
আচ্ছা, এটা কি কাপড়ের উপর করা হয়েছে?
এটা এটা হচ্ছে ম্যাশ কাপড়ের উপরে করা, এটা এখনো সেলাই হয় নাই, সেলাই হবে আর কি।
ঠিক আছে, এটা হচ্ছে ম্যাশ কাপড়ের না?
জি জি, ম্যাশ কাপড়ের।
ওকে,
এটা বাচ্চাদের একটা সাইজ।
হুম
আমরা হচ্ছে এক বছর বয়সের বাচ্চা সাইজ থেকে শুরু করে five X L, six X L, seven X L যে কোনো সাইজের jersey তৈরি করে জি দেওয়া যাবে।
দেওয়া যাবে, সব সাবলিমেশন না?
হ্যাঁ, সাবলিমেশন প্রিন্ট সম্পূর্ণ কাস্টমাইজ, সাইজ থেকে শুরু করে ডিজাইন, নাম, নাম্বার, লোগো, স্পন্সর নাম সব কাস্টমাইজ করে নিতে পারবেন।
ঠিক আছে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one double three triple zero six three five four এই নাম্বারটা।
ঠিক আছে, এখানে মনে হয় সেলাইয়ের কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের সেলাইয়ের কাজ অলরেডি চলতেছে, আমাদের কারিগররা সেলাই করতেছে।
ঠিক আছে,
আহ এই যদি দেখাই একটা jersey এখানে, এই যে এখানে সেলাইয়ের কাজ চলতেছে, এটা এখনো রেডি হয় নাই, আমাদের রেডি হবে আর কি।
ওকে, আচ্ছা
আরো jersey কাজ চলতেছে, যেমন এই যে এটা
ঠিক আছে, সুইং কোয়ালিটি আমাদের দেখেন ভাইয়া।
সুইং কোয়ালিটি, ওটা হচ্ছে ফিনিশিং এখনো হয় নাই, এখনো কাজ বাকি আছে।
হুম, আচ্ছা,
যেমন কিউসির সময় হচ্ছে এই জিনিসগুলো আমরা এই করে ফেলবো, তো এখনো সম্পূর্ণ সেলাইটা হয় নাই।
হুম,
তবে আমি আমাদের কিছু রেডি jersey আছে, ওইগুলো দেখাবো।
ঠিক আছে,
তাহলে রেডি jersey গুলো দেখাই আমরা।
হুম,
তার আগে দেখাই যে আমাদের আরো কিছু jersey কাজ চলতেছে, সেলাইয়ের কাজ।
ওকে,
jersey র সৌন্দর্যটা হয় হইতেছে আপনার যে যেই কালারটা সিলেক্ট করে, যে ডিজাইনটা সিলেক্ট করে, এটার উপরে jersey টা কেমন হবে এটা দেখায়।
হুম ঠিক আছে।
এই যে কিছু আছে ডিপ কালারের মধ্যে, কিছু jersey আছে লাইট কালারের মধ্যে।
হুম
তো যেই কাস্টমার আমাদের যেই ধরনের ডিজাইনটা সিলেক্ট করে ওইটার উপরে আমাদের jersey টা তৈরি হয় আর কি। আর এটা সৌন্দর্যটা ফুটে ওঠে।
আচ্ছা, মানে প্রাইস কিরকম কি পড়বে একটু বলা যাবে?
প্রাইসটা হচ্ছে তিনশো বিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ওকে,
আমাদের ভেরিয়েশনের উপরে দামটা আরো বাড়ে এরকম আর কি।
আচ্ছা, তিনশো বিশ টাকায় কোন ফেব্রিক্সটা পাবে?
আমাদের এখানে mesh fabrics and P P fabrics যেটা ওইগুলো আর কি, আমাদের তিনশো বিশ টাকা থেকে শুরু হাফ হাতাটা।
ওকে, এটা তিনশো বিশ টাকা।
জি
ঠিক আছে, মিনিমাম দশ পিস।
জি, মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে আমাদের।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের কিছু স্যাম্পল দেখানো যাবে?
জি অবশ্যই। স্যাম্পল হচ্ছে এই যে একটা রেডি jersey সম্পূর্ণ।
আচ্ছা, এটা সম্পূর্ণ রেডি করা না?
তো হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাস্টমার লোগো অ্যাড করছে অ্যান্ড এখানে একটা ফিলিস্তিনের পতাকা অ্যাড করছে, আর ওনাদের নাম নাম্বারটা পিছনে বসাইছে, অ্যান্ড এই যে আমাদের বাংলাদেশের পতাকাটা পতাকাটা অ্যাড করছে।
হুম হুম আচ্ছা, হুম,
তো কাস্টমার আমাদেরকে হ্যাঁ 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 সম্পূর্ণ কাস্টমাইজ।
সম্পূর্ণ সম্পূর্ণ কাস্টমাইজ। হ্যাঁ,
কাস্টমার আমাদেরকে যে ডিজাইনটা দিচ্ছে ওই ডিজাইনটাই আমরা তৈরি করে দিচ্ছি।
ওকে,
অ্যান্ড আরও আছে, আমরা শুধু jersey না, শর্টস, ট্রাউজার, ট্র্যাক স্যুট সবকিছু তৈরি করে থাকি।
হুম
যারা হচ্ছে সেট কম্বো নিতে চায় আর কি, সেটাও হবে কম্বো।
ওকে
এই যে এখানে শর্টস আছে, এই যে বাফুফের একটা লোগো অ্যান্ড বাংলাদেশের লোগোটা আর কি।
ওকে, ঠিক আছে, সম্পূর্ণ সাবলিমেশন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সাবলিমেশন প্রিন্ট এবং কাস্টমাইজ করা।
ওকে, প্রিন্ট ওঠার তো চান্স নাই না?
না না, এটা প্রিন্ট উঠবে না কোনোভাবে, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, যেহেতু ডিজিটাল সাবলিমেশন প্রিন্ট, এটা একবারে একবারে যেটা বসে আর এটা ওঠার সম্ভাবনা নেই।
ওকে,
আপনি যতই কাপড় ধর না কেন কোনো সমস্যা হবে না। আর এই যে আরেকটা jersey আমরা দেখাই,
হুম হুম ওয়াও, ঠিক আছে।
তো এটার মধ্যে হচ্ছে ওনাদের টিমের নামটা বুকের মধ্যে লেখা নিছে,
হুম
আর এখানে পিছনে নাম নাম্বার এন্ড ওনাদের লোগো, হাতার মধ্যেও লোগোটা দিছিল।
ওকে, হাতের ভিতরে লোগো।
হ্যাঁ, হাতার মধ্যে লোগোটা এন্ড এখানে বাংলাদেশের পতাকা পতাকাটা, এটা কলার সহ jersey টা আর কি।
ওকে, হুম
এন্ড এখানে আরেকটা jersey আছে, এটা হচ্ছে কুড়িগ্রাম থেকে আমাদের কিছু ভাই অর্ডার করছিল।
আচ্ছা,
আমরা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা jersey পৌঁছে দিই।
হুম ওকে,
তো এটা হচ্ছে কুড়িগ্রাম থেকে আমাদের কিছু ভাই অর্ডার করছে এন্ড ওনাদের লোগোটা অ্যাড করে নিছে ওনারা, বুকের মাঝখানে লোগোটা দিছে এবং প্লেয়ারের নাম্বারটা বুকের মধ্যেও দিছে এবং পিছনেও দিছে ওনারা এইভাবে।
হুম হুম ঠিক আছে, আপনারা চাইলেও এরকম ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কাস্টমাইজ করে নিতে পারবেন ওনারা ওনাদের মতো করে।
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, তো এই মোটামুটি প্রসেস একটা jersey বানানোর।
জি, এইটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ jersey তৈরির প্রসেসটা।
হুম
সাবলিমেশন প্রিন্টের, ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের jersey টা যেভাবে তৈরি হয় আর কি।
ঠিক আছে, আপনারা চাইলে এখান থেকে সম্পূর্ণ কাস্টমাইজ jersey বানিয়ে নিতে পারবেন।
জি জি,
ঠিক আছে, অনলাইনে নিলে ভাই অ্যাডভান্স করতে হবে কোনো?
হ্যাঁ অবশ্যই, অনলাইনে নিলে এবং অফলাইনে নিলেও আমাদের কাছে অ্যাডভান্স করেই দেন অর্ডারটা কনফার্ম করতে হয়।
ওকে,
আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে চলে আসেন সরাসরি। এটা হচ্ছে আমাদের ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা পৌঁছে দিব, সমস্যা নাই, ডেলিভারি করে দিব, হোম ডেলিভারি করতে পারবো।
হুম,
আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন।
ঠিক আছে। মানে দশ পিস কেউ যদি অর্ডার করে সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে কিরকম?
দশ পিসের জন্য হইতেছে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আপনার,
ওকে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, তো আজকে আমরা একটা jersey বানানোর কমপ্লিট প্রসেসটা দেখালাম, আপনারা কিন্তু এখান থেকে সম্পূর্ণ কাস্টমাইজ jersey নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আরজু স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।